আসসালামু আলাইকুম। ইটালির কোন কোন শহর থেকে গত এক সপ্তাহে কত সময়ের নুল্লাবস্থাগুলো বের হলো তার একটা আপডেট আপনাদেরকে জানাতে চাই। তার কারণ আজকে শনিবার, সপ্তাহের কার্যক্রম সমাপ্ত হইল। তো গত এক সপ্তাহে বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ আপনার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের অনেক নুল অবস্থা বের হয়েছে। এটা একেবারে সত্যি কথা। আপনারা যদি চিন্তা করেন দুই হাজার তেইশ সালের প্রথম দিকে যে পরিমাণ নুল অবস্থা বের হয়েছে, দুই হাজার চব্বিশ সালে তার থেকে কম করে হলো দশ গুণ বেশি নুল অবস্থা বের হয়েছে জাস্ট কয়েকদিনের মধ্যে। এটার প্রধান কারণ হইলো আপনার এখানকার যে সংস্থা শিয়া কলদিরেত্তি বা অন্যান্য যে অর্গানাইজেশন আছে ট্যুরিস্টিক কার্যক্রমের জন্য, অবশ্যই তারা সবাই সরকারের উপরে প্রেশার ক্রিয়েট করছে যে তাদের সামারে লোক ছিল না দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালে জানি এরকম ঘটনা না ঘটে যে কর্মীর অভাবে তাদের বিজনেসে ব্যাঘাত ব্যাঘাত ঘটতেছে। তো আপনাদেরকে বলে দেই কোন কোন শহর থেকে গত কয়েকদিনে নুল অবস্থা উঠলো। সবার প্রথম আমরা বলবো বাড়ি থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো নুল অবস্থা উঠেছে। রাগুসা থেকে নুল অবস্থা উঠেছে, ভেরোনা থেকে নুল অবস্থা উঠেছে, রোম থেকে নুল অবস্থা উঠেছে, সালের্নো, নাপোলি। একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখবেন, একটা জিনিস মানে খুব ক্লিয়ার করে দিই, নাপোলি থেকে আপনারা যে নুল অবস্থাগুলো পান, নাপোলি সালের্নো থেকে একটু বেশি আপনারা একটু কনসিয়াস থাকবেন। তার কারণ হলো এইখান থেকে দুই নাম্বারিটা বেশি হচ্ছে। রিমিনি থেকে বের হয়েছে, ব্রেশিয়া থেকে বের হয়েছে, বোলজানো থেকে বের হয়েছে, ট্রেন্টো থেকে বের হয়েছে। পাশাপাশি ইটালির টুকটাক যত ছোট ছোট ফৌজিয়া থেকে বের হয়েছে, আভেলিনো থেকে বের হয়েছে, ভেনেজিয়া থেকে বের হয়েছে, আনকোনা থেকে বের হয়েছে। বড় বড় যতগুলা জায়গা আছে মোটামুটি টুকটাক অনেক জায়গা থেকেই কিন্তু আপনার নুল অবস্থা বের হয়েছে। এবং আপনাদের একটা জিনিস বলে দেই, অনেক জায়গায় আপনারা দেখবেন মাত্র একশোটা কোঠা, পঞ্চাশটা কোঠা, এই সব জায়গা থেকে কিন্তু আপনার এক দুই মিনিটের মধ্যেই ভালো অ্যামাউন্টের নুল অবস্থা বের হয়ে গেছে। আপনারা যদি হিসাব করেন at least fifty sixty percent নুল অবস্থা এই সব শহর থেকে কিন্তু বের হয়ে গেছে। আর বড় বড় শহরের কথা আপনি আমি যদি আপনাদেরকে বলি, এখন ধরেন ভেরোনাতে আপনার সংস্থা আর ইয়ে মিলায়, আপনার প্রাইভেট সেক্টর মিলায় প্রায় আপনার সাড়ে চার হাজারের উপরে আপনার কোঠা আছে আপনার এই সিজনালে। তো এইখানে কিন্তু আপনার সময় লাগবে, তার কারণ যেখানে একশোটা নুল অবস্থা বের হইতে ধরেন একদিন লাগে, সেখানে অবশ্যই আপনার এই সাড়ে চার হাজার নুল অবস্থা বের হইতে এক সপ্তাহ এক মাসও লেগে যেতে পারে। এটা আপনারা নর্মাল হিসাবে বুঝেন। সর্বপ্রথমে তারা এখন পর্যন্ত আমরা হিসাব অনুযায়ী আপনারা যদি একটা অ্যাভারেজ হিসাব ধরেন, যেখানে সব থেকে বেশি কোঠা সেখানে দুই মিনিট পর্যন্ত কাগজ এখন পর্যন্ত দিছে, যেখানে কম ছোট ছোট শহরগুলোতে সেখানে এক মিনিট দেড় মিনিট পর্যন্ত কাগজ দিছে। টুকটাক আমরা অনেক খবর পেয়েছি যে আপনার পাঁচ মিনিট, সাত মিনিট, বারো মিনিট, চোদ্দ মিনিটেরও নুল অবস্থা নাকি বের হয়েছে।
আমি নিজের চোখে এখন পর্যন্ত দেখি নাই, কিন্তু এটার সম্ভাবনা আছে। কিভাবে সম্ভাবনা আছে আমি বলি, যারা ক্লোন করে জমা দিয়েছিলেন, আমার কথাটা আবার বোঝেন, ক্লোন করে জমা দিয়েছিলেন, দুই হাজার তেইশে আপনি আবেদন করছিলেন, আপনি কোঠার মধ্যে ছিলেন না, ক্লোন করে একই মালিক একই উকিল সবকিছু সেম রেখে জাস্ট আপনার দুই হাজার তেইশের ফর্মটা আবার দুই হাজার চব্বিশে ফিল আপ করে আপনি আবার জমা দিছেন, কিন্তু আপনার সময় একটু বেশি লাগছে। এই ক্ষেত্রে আমার কথা বুঝেন, এই ক্ষেত্রে দুই হাজার তেইশে আপনি আবেদন করছেন, দুই হাজার চব্বিশেও আবেদন করছেন, একেবারে সেম মালিক সবকিছু সেম রেখে, তখন কিন্তু আপনার একটা ভালো চান্স থাকবে, অ্যাটলিস্ট যে দুই মিনিট তিন মিনিটে আবেদন করছে তার আগায় থাকবেন আপনি। এই কথাটা কিন্তু তাদের ওয়েবসাইটেই লেখা ছিল, এটা আমার আমার মন গড়া কথা না। এখন সেই অনুযায়ী কিন্তু অনেকের ধরেন পাঁচ সাত মিনিট দশ মিনিট বারো মিনিটের নুল্লা ওয়াস্তা উঠতে পারে, উঠতে পারে না, এটা কিন্তু ফালায় দেওয়া যায় না। সুতরাং আপনি শুধু হিসাব করে দেখবেন যে দুই হাজার তেইশে আপনি আবেদন করছিলেন, দুই হাজার চব্বিশে নতুন করে আবেদন করা হয়েছে না ক্লোন করে আবেদন করা হয়েছে। যদি ক্লোন করে আবেদন করা হয় সময় একটু বেশি লাগলেও আপনার কিন্তু চান্স থাকে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যারা ফ্রেশ আবেদন করছেন তাদের কিন্তু চান্সটা এখানে কমে যায়। আমার কথা ক্লিয়ার হয়েছে? আর এই নুল্লা ওয়াস্তা যা আমরা খোঁজ পাইছি সবকিছুই আপনার হলো সিজনাল ক্ষেত্রে, অর্থাৎ এগ্রিকালচার এবং টুরিস্টিক কাজের জন্য আপনার নুল্লা ওয়াস্তাগুলো বের হইতেছে। স্পন্সরের আমি খবর পাইছি, কিন্তু কোনো সত্যতা এখন পর্যন্ত যাচাই করতে পারি নাই। সুতরাং আপনারা জাস্ট একটু শান্ত হয়ে বসেন, কয়টা দিন ওয়েট করেন। যারা দুই হাজার বাইশে আবেদন করছিলেন, ছয় সাত মাস বসে আছেন, তাদের জন্য আমি গতকালকে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটা দয়া করে একটু দেখবেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আজকে আর বেশি কথা বাড়াইলাম না। আপনারা জাস্ট টাকা পয়সার লেনদেনটা সাবধানে করবেন, তার কারণ বাংলাদেশে কিছু মুখ আপনাদের প্রকাশ্যে আসতেছে যারা শত শত ফাইল জমা নিয়ে রিসিট ব্যবসাও করছে, নুল্লা ওয়াস্তার ব্যবসাও করছে, ভুয়া জাল কাগজ দিয়ে আপনাদের সাথে প্রতারণা করছে। এইসব মানুষের থেকে আপনারা একটু বেঁচে থাকার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।